আমরা প্রত্যেকেই চাকরি পাওয়ার জন্য বা চাকরি প্রার্থী যারা এই চ্যানেলটা ফলো করে, কিন্তু চাকরি পাওয়ার জন্য পড়াশোনার বাইরেও বেশ কিছু গুণাবলী প্রয়োজন, সেইগুলো আমি ধীরে ধীরে তোমাদের সামনে আলোচনা করছি। আজকে আলোচনা করব আমাদের যে ব্যবহার এবং চরিত্র কিভাবে আমাদের জীবনের সাফল্য, বেটার টু সে, চাকরি পাওয়ার জন্য সহযোগিতা করে। তাই আমাদের আচরণ এবং ব্যবহার অবশ্যই পরিবর্তন করতে হবে, চাকরি পাওয়া শুধু নয়, জীবনের পথে সফল হওয়ার জন্য। এবার যেটা হচ্ছে যে আচরণ বলতে আমরা কি বুঝি? আচরণ বলতে বোঝায় একজন ব্যক্তি কিভাবে কাজ করে বা নিজেকে পরিচালনা করে, বিশেষ করে অন্যদের প্রতি। তুমি অন্যদের সাথে কিভাবে ব্যবহার করছো, কিভাবে তাদের সাথে কাজে নিযুক্ত হচ্ছ, এই ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে তোমার আচরণ বলা হয়। সো আচরণটাকে তোমাকে, বিহেভিয়ারটাকে তোমার পার্সোনালিটি হিসাবে ধরতে পারো। তোমার বিহেভিয়ার, তোমার আচরণ যদি ভালো হয় তাহলে কিন্তু তুমি অনেক দূর যেতে পারবে, অনেক বেশি গ্রহণযোগ্য হবে। তাই আচরণটাকে ভালো করা খুব প্রয়োজন। দেখো, চাকরি শুধু পাওয়াটা এটা আমাদের টার্গেট নয়, আমরা চাই সারা জীবন তোমাদের সাথে পাশে থাকতে। সেই জন্য তোমাকে চাকরি পাওয়া, সেই চাকরিতে কী করে সাস্টেন করতে হয়, চাকরিতে প্রবলেম হলে কী করে ফেস করতে হয়, সব কিছু আমরা আলোচনা করি। সো তোমার আচরণটাকে তোমার ঠিক করতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। ক্যারেক্টার কি? ক্যারেক্টার হচ্ছে একটা সময় সাপেক্ষ একটি নির্দিষ্ট পরিস্থিতি বৈশিষ্ট্যগুলো প্রকাশ করে। একটা মানুষের কি কি বৈশিষ্ট্য আছে, তার কি কি ভালো মন্দ আছে, সেটা আস্তে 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 প্রকাশ করে। তো সেটা তোমার চারিত্রিক ব্যাপারটাকেও তোমার কিন্তু চাকরি পাওয়ার পক্ষে খুব তাৎপর্যপূর্ণ। তুমি যদি চারিত্রিকভাবে দৃঢ় হও সেটাও ইন্টারভিউর মাধ্যমে প্রকাশ পেয়ে যাবে, আবার চারিত্রিকভাবে দুর্বল হলেও সেটাও ইন্টারভিউর ব্যাপারে প্রকাশ পাবে। সুতরাং তোমরা চেষ্টা করবে যে ভিতর থেকে গড়ে উঠতে, ভিতর থেকে যত তুমি সুন্দরভাবে গড়ে উঠবে ততই কিন্তু তুমি অনেক দূর যেতে পারবে। একটা চায়নাতে একটা বাঁশ গাছ হয়, চাইনিজ বাম্বু ট্রি বলা হয়। ওটা যখন গাছটা যখন প্রথম জন্মগ্রহণ করে মোটামুটি 5, 6, 8 বছর কিছু ডেভেলপমেন্ট হয়ে যায় না, কিন্তু হঠাৎ করে 2-3 মাস 6 মাসের মধ্যে এটা বিশাল বড় আকার ধারণ করে। তাই নিজেকে এমনভাবে তৈরি করো, ভিতরে এত মাল মশলা মেটেরিয়াল সঠিকভাবে রাখো যে আপাতভাবে তোমাকে সবাই ব্যর্থ ভাবছে, কিন্তু হঠাৎ করে এমন একটা সাফল্য দেখাবে সবাই চমকে যাবে। আমরাও চাই তোমরা সবাইকে চমকে দাও। তোমার ব্যবহার এবং ক্যারেক্টারের মধ্যে সততা রাখো, সৎ হওয়াটা খুব প্রয়োজন। দেখো, আজকে অ্যাটলিস্ট নিজের কাছে সৎ থাকো। আজকের দিনে পুরোপুরি সৎ হওয়াটা সম্ভব না, আমি নিজেও নয়, বাট যেখানে সৎ থাকার, যাদের সাথে সৎ থাকার সেইটুক থাকো। আমি চাই আমার ছাত্রছাত্রীরা সততার সাথে ভুল হোক ভ্রান্তি হোক সেটা ক্লিয়ার ফেজে বলে। মিথ্যে কথা বলা, ঘুরিয়ে কথা বলা, সময় নষ্ট করা আমি পছন্দ করি না।
কিছু নীতি তো তোমার থাকতে হবে, কিছু নীতি তোমার থাকতে হবে। যেমন আমাদের কি নীতি, আমরা একটা ট্রেনিং সেন্টার, আমরা সারা সপ্তাহ ইউটিউব ভিডিওর মাধ্যমে সপ্তাহে 3-4 দিন তোমাদেরকে পড়িয়ে যাচ্ছি, গাইড করে যাচ্ছি, হেল্প করে যাচ্ছি, ফোনে হেল্প করছি, সব কিছু করছি। তার বিনিময়ে একটা পারিশ্রমিক নিচ্ছি। আমরা কখনোই কোনো কনসালটেন্সি নয় বা এরকম মানসিকতা সম্পন্ন কেউ আমাদের সাথে সংযুক্ত হবে না যে এনাদেরকে টাকা দিলাম কালকে চাকরি হয়ে যাবে। আমরা আছি তোমাকে তৈরি করার জন্য, তোমাকে যোগাযোগ করে তোমার জীবনে একটা চাকরি পাওয়ার জন্য 80 থেকে 90% আমরা রেডি করে দেবো, ইভেন তোমার জন্য স্পেশালি ইন্টারভিউ অর্গানাইজ করে দেবো। কিন্তু ভাই ও বোনেরা, তোমাকে কিন্তু সেটা ক্লিয়ার করতে হবে। আমরা কোনো ইলিগাল কাজ করি না। ট্রেনিং সেন্টার যেটুক ফিস যাই নিয়ে আমরা সেটা ট্রেনিংয়ের জন্য, তোমাকে তৈরি করার জন্য, কোনো চাকরি দেওয়ার মতো উল্টোপাল্টা কমিটমেন্ট আমরা করি না। বাট আমরা অনেক কিছু করতে পারি, সেটা তোমরা জানো। নেক্সট, দয়া। দেখো সবার অবস্থা খারাপ না। আজকেই আমি একটা ভিডিও বানালাম যেখানে কোনো রকম যারা ট্রেনিং করেও নি তাদের জন্য সুযোগ আছে, ডিস্ট্রিক্ট লেভেলে একদম নিজের লোকালিটিতে চাকরি করার সুযোগ আছে। কারণ আমরা জানি সবার অর্থনৈতিক অবস্থা সমান নয়, মানসিক অবস্থা সমান নয়, বাট বসে থাকলে চলবে না, কিছু একটা স্টার্ট করতে হবে। কারণ বাস্তবটা ফেস করার জন্য জব এক্সপিরিয়েন্সটা খুব দরকার। অনেক কিছু স্বপ্নে স্বপ্নে অনেক কিছু মনে হবে, বাট প্র্যাকটিক্যালি যখন তুমি ফিল্ডে না আসছো তুমি কিছুই জানতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। সো যেই চাকরি হোক, যেটাই হোক, যেখান থেকে কিছু উপার্জন হচ্ছে, সততার সাথে করো, এগিয়ে চলো এবং একটু দয়া নিজের মধ্যে আনো, ঠিক আছে? একটা ধরো খুব দুষ্ট লোক, মানে তুমি জানো তোমার পাড়ার একটা লোক খুব ভালো, কোনো কারণে বিপদে পড়েছে, ঠিক আছে, কিছু না পারলে 100 টাকা দিয়ে হেল্প করো। বা তুমি দেখতে পাচ্ছ একটা কেউ খেতে পাচ্ছে না, খুব দুঃখ, একটু হেল্প করো, ঠিক আছে? এবং হেল্পটা নিঃস্বার্থভাবে করবে, ওটা আবার ভিডিও রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় ছাড়বে না, তাহলে সেটা কিন্তু হেল্প না, ওটা আবার মার্কেটিং হয়ে গেল। নিঃস্বার্থভাবে হেল্প করো। যখন হেল্প তাকেই সেটাকেই বলে যখন তুমি কারোর জন্য কিছু করছো বাট উইদাউট এনি এক্সপেকটেশন। ধরো আমি একটা হেল্প করছি কাউকে, কিন্তু আমি মনে মনে আশা করছি যে XYZ কিছু একটা পাবো, সেটা হেল্প নয়। বাট আমি কাউকে হেল্প করছি যে আমি ভেবেই নিয়েছি আমি কিছু পাবো না, সেটাই হচ্ছে হেল্প। সো এইভাবে নিঃস্বার্থভাবেও কিছু কিছু কাজ তোমাকে করতে হয়। নেক্সট, ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো মূলত বংশগত, প্রায় অপরিবর্তনীয়। একটা ঘটনা হয়, এই ব্যক্তিত্ব, আচার ব্যবহার, এটা ফ্যামিলিগত কারণে অনেকটা আসে। সো ফ্যামিলির থেকে এই ব্যাপারটা অনেকটা চলে আসে। সেই জায়গাটাকে যারা শিক্ষিত হয়, মার্জিত হয়, তারা কিন্তু নিজেকে আস্তে আস্তে বদলে ফেলে বা সেই রকমভাবে নিজেকে ডেভেলপ করে নেয়। একটা ছোট্ট গল্প বলবো এই প্রসঙ্গে। এক ভদ্রলোক, তার দুজন সন্তান, দুজনেই ছেলে, আর তার ওয়াইফ আছে। ভদ্রলোক একটা বাজে অভ্যাস ছিল, রেগুলার ড্রিঙ্ক করতেন এবং রোজ রাতে এসে বউকে মারধর করতেন। তো একজন ছেলে, ওই দুজন ছেলের মধ্যে সে মাকে যখন মারতো সে প্রতিবাদ করতো, মা যখন কাঁদতো তার পাশে গিয়ে বসতো। অন্য একজন এটাকে পাত্তাই দিত না। দীর্ঘ 30 বছর পরের ঘটনা।
দেখা গেল ওই দুই ভাইয়ের মধ্যে একজন ওয়ার্ল্ড ফেমাস ডাক্তার হয়ে গেছে, আর একজন যথারীতি মদ খেয়ে বউকে পেদাচ্ছে। সো ঘটনাটা একটাই, কারণ ছেলেরা দেখেছে মাকে বাবা মদ খেয়ে এসে মারছে। একজন ছেলে সিদ্ধান্ত নিল, আমি জীবনে কোনোদিন মদ খাবো না, আমি বড় কিছু করে মাকে এখান থেকে মুক্তি দেবো। অন্য একজন ভাবলো, আমার বাবা যা করেছে আমিও তাই করব। তাই পরিবার থেকেই শিক্ষা আসে, কিন্তু তুমি কোন অ্যাঙ্গেলে সেটাকে ডাইভার্ট করবে সেটা ইম্পর্টেন্ট। তুমি হয়তো খুব গরিব, বাট তুমি কি চাইবে তোমার সন্তান এরকম গরিবভাবে এই অর্থনৈতিক সমস্যার মধ্যে থাকুক? তাহলে তোমাকেই পরিশ্রম করতে হবে, তোমাকেই ভাবতে হবে কীভাবে পরিবর্তন হওয়া দরকার। কাউকে খুঁজে পাচ্ছ না, চলে আসো আমাদের কাছে, আমরা তোমাকে তৈরি করে দেবো। নেক্সট, এগুলো অপরিবর্তনীয়, কিন্তু তুমি চাইলে প্রয়োজন মতো সেটাকে কাজে লাগাও। কীভাবে? পরের পয়েন্টটা দেখো তুমি। এবং সময়ের সাথে সাথে কিন্তু এই পরিবর্তনটা করো। তুমি যদি মনে করো যে আমি রাতারাত কিছু হয়ে যাবো, যে Convolution Educare আজকে ভর্তি হলাম, কালকে চাকরি পাবো, পরশু গাড়ি নিয়ে ঘুরতে পারবো, সেরকম নয়। তোমাকে ধীরে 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 পরিবর্তন করতে হবে এবং তোমাকে বুঝতে হবে যে রাতারাত সব কিছু হয় না। একজন মাও যখন মা হতে চায় তাকে 10 মাস 10 দিন অপেক্ষা করতে হয়। তাই তোমাকেও অপেক্ষা করতে হবে নতুন কিছু জন্ম দেওয়ার জন্য, নতুন কিছু পাওয়ার জন্য। ধৈর্য রাখতে হবে, চেষ্টা করতে হবে, তবেই গিয়ে তুমি পাবে। দেখো, আচার ব্যবহার ভালো হওয়াটা খুব দরকার। তোমার ব্যবহারই তোমার পরিচয়। তুমি ধরো খুব শিক্ষিত, এই গ্র্যাজুয়েশন করেছো, ইঞ্জিনিয়ারিং করেছো, মাস্টার্স করেছো, পিএইচডি করেছো, কিন্তু তুমি ছোট লোক বা অসভ্যর মতো ব্যবহার করো। অন্যদিকে একজন মাধ্যমিক ফেল ছেলে, কিন্তু তার ব্যবহারটা ভালো, মানুষ কিন্তু তাকেই মনে রাখবে। ব্যবহারই তোমার পরিচয়, তাই ব্যবহারটা ভালো রাখো। লোককে সব মানে একটু নম্র ভদ্রভাবে কথা বলো। আমি দেখো যেভাবে কথা বলি সেইভাবে কথা বলো, সেটা বেটার হবে। আমি কখনো উত্তেজনা নিয়ে কথা বলি না, শান্তভাবে আনন্দের সাথে কথা বলি, সেইভাবে কথা বলো, ভালোবেসে কথা বলো, তাহলে অনেকদিন যাবে। আচরণটা ভালো, দৃঢ় চরিত্র, চারিত্রিকভাবে দৃঢ় থাকো। আমি তোমাদেরকে একটা জিনিসই বলেছি, চারিত্রিক দৃঢ়তা খুব দরকার। ভিতর থেকে না করলে কিছু করতে পারো না। তাই চারিত্রিকভাবে তুমি ঠিক করে নাও বা দৃঢ় হয়ে যাও, আমাকে একটা ভালো কিছু চাকরি পেতেই হবে বা আমাকে একটা ভালো কিছু করতেই হবে। সেই দৃঢ়তা তোমার মধ্যে যদি আসে তবেই তুমি চাকরি পাবে। কিন্তু তুমি যদি ভঙ্গুর হও, দৃঢ় না হও, ইন্টারভিউ সময় গিয়ে ভেঙে পড়ো বা ইমোশনালি ব্রেকডাউন হয়ে যায়, তাহলে খুব মুশকিল হয়ে যাবে। তো তোমাকে চারিত্রিকভাবে দৃঢ় হতে হবে। এখানে যেটা হচ্ছে, তোমাকে জানতে হবে যে নিয়োগকর্তা সততা, দলগত কাজ এবং দায়িত্বশীলতা মূল্য দেয়। যখন তোমার ইন্টারভিউ নেয় তখন তুমি কতটা সৎ, কতটা দক্ষ এবং একসাথে বা সংঘবদ্ধভাবে কতটা কাজ করতে পারো সেটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে ইনডিরেক্ট কোশ্চেনের মাধ্যমে তোমাকে দেখে নেয়। তাই তোমাকে সৎ হতে হবে, একসাথে কাজ করার মানসিকতা রাখতে হবে এবং দায়িত্ব সহকারে কাজ নিতে হবে। আজকে একটা নতুন দায়িত্ব নাও, তুমি জীবনের পথে সফল হও অথবা ব্যর্থ হও, তুমি তার দায়িত্বে তুমিই থাকবে, অন্যকে দোষারোপ করবে না। সেই দায়িত্বটুকু যদি তুমি নিতে পারো, তুমি অনেকটা সফল হয়ে যাবে, অন্যের ঘাড়ে দোষ চাপাবে না। সফল হলেও তুমি, ব্যর্থ হলেও তুমি, কথাটা মাথায় রাখবে। সো এই ব্যাপারগুলো Behaviour And Character, তুমি বলতে পারো স্যার এর সাথে ইন্টারভিউর কি যোগাযোগ আছে? তুমি যদি এই জায়গাগুলো ঠিক না করো, তোমার কথাবার্তা, আচরণ, আচার ব্যবহারে এই জায়গাগুলো প্রকাশ পাবেই যে তুমি এই জায়গাগুলো দুর্বল, তুমি চাকরি পাবে না। বাট ওনারা খুব চালাক হয়, যারা ইন্টারভিউ নেয়, খুব সিনিয়র লোক, এক্সপার্ট লোক, তারা বিভিন্ন কথাবার্তা, প্রশ্ন অন্যর মাধ্যমে তোমার চারিত্রিক দৃঢ়তা, তোমার ব্যবহার সব কিছু স্টাডি করে, সেগুলো খুব তাৎপর্যপূর্ণ। তাই খালি পড়াশোনা করে প্রচুর শিক্ষিত হলে চাকরি পাওয়া যায় না, জীবনে সফল হওয়া যায় না। তার সাথে এই অলিখিত রুলস রেগুলেশনগুলো তুমি জানতে পারবে। কোথা থেকে জানবে? আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো, আরও বেটার সাপোর্ট দরকার হলে আমাদের ট্রেনিং প্রোগ্রামে আসো, হাতে ধরে তোমাকে তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।